প্রতিদিন ধ্যান করুন। ধ্যানে আপনার মানসিক চাপ, উদ্বেগ, অস্থিরতা, অনিদ্রা, ভয়, ক্রোধ, বিষন্নতা, মানসিক অসুস্থতা কমে যাবে এবং আপনি মানসিক শান্তি লাভ করবেন। সাথে রক্তচাপ জনিত সমস্যা, বিভিন্ন রকমের ব্যাথা হ্রাস পাবে। প্রতিদিন ধ্যান করলে অনেক রোগ নিরাময় ঘটে, এমনকি ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিও সেরে যায়। ধ্যানে এইচআইভি, টিউমার প্রভৃতি রোগ নিরাময় সম্ভব। এগুলো কোন আজগুবি গল্প নয়। বিদেশে এই নিয়ে রীতিমতো গবেষণা হচ্ছে। প্রতিদিন ধ্যান করলে মানসিক শক্তির রূপান্তর সম্ভব। এর চর্চায় একাগ্রতা, স্বজ্ঞা, স্মৃতি, স্মরণ শক্তি, সৃজনশীলতা, বিশ্লেষণ করার ক্ষমতা, তথ্য প্রক্রিয়াকরণ, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা, স্ব-উন্নয়ণ প্রভৃতি অর্জন হয়। এছাড়া ধ্যানের ফলে আধ্যাত্মিক উন্নতি ঘটানো যায়, এমনকি ঈশ্বরের দর্শন সম্ভব হয়। অনেকেরই ধারণা রয়েছে যে নীরবে চুপচাপ বসে থাকা মানে হল ধ্যান। কিন্তু ধ্যান কোন শারীরিক ক্রিয়া নয়, বরং মনের বিষয়। চুপচাপ বসে তো হনুমানও থাকে, তবে তারা কি ধ্যান করে? ধ্যান শুধু চুপচাপ বসে থাকা নয়, বরং মনের ব্যায়ামের মাধ্যমে ভাবনা শূন্যতা সৃষ্টি করা। শব্দ ধ্যান বা সাউন্ড মেডিটেশন হল এক ধরনের মননশীলতা ধ্যান, যা মনকে ফোকাস করতে শব্দ ব্যবহার করা হয়। এটি যে কোনো ধরনের শব্দের সাথে ব্যবহার করা যেতে পারে, তবে সাধারণ পছন্দগুলির মধ্যে রয়েছে ধ্যান সঙ্গীত, গং এবং জপ। ধারণাটি হল শব্দটি বর্তমান মুহূর্তে মনকে নোঙ্গর করতে সহায়তা করবে। শব্দ নিরাময় একটি ধ্যানের অবস্থা নিয়ে আসে, যা শব্দের অনেক থেরাপিউটিক সরঞ্জাম খোলার মাধ্যমে অনুপ্রেরণাকে লালন করতে পারে। বাইবেল, বেদ এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থ জুড়ে শব্দ নিরাময়ের উল্লেখ রয়েছে। শব্দ ধ্যান মানসিক চাপ কমাতে এবং শিথিলতা উন্নীত করে।